মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে। এই অচল।